আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Gardening Solution BD-র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি রবিউল হাসান। এটা হচ্ছে পাকিস্তানি লং মালবেরি, পাকিস্তানি লম্বা কালো যে মালবেরিটা হয়, এটা হচ্ছে পাকিস্তানি লং মালবেরি গাছ। এই গাছ সরাসরি যদি কাটিং থেকে চারা উৎপাদন করার চেষ্টা করা হয়, সাধারণত হয় না। সাধারণত আমরা থাইল্যান্ডের ভ্যারাইটি যেটা আছে চিয়াংমাই 60 বা দেশি ভ্যারাইটি আপনার হচ্ছে কাটিং থেকে আপনার চারা উৎপাদন করতে পারি, বাট এটা হয় গ্রাফটিং করা লাগে, না হয় আপনার হচ্ছে এয়ার লেয়ারিং বা আপনার গুটি কলম করা লাগে। তো গ্রাফটিংয়ের জন্য হচ্ছে আমাদের দরকার পড়ে হচ্ছে একটা বীজের চারা, সেম মালবেরি অন্য কোনো ভ্যারাইটির, দেশি বিশেষ করে, অথবা হচ্ছে ওগুলোর কলম চারা যদি না থাকে তখন আমাদের এয়ার লেয়ারিং করা লাগে বা গুটি কলম করা লাগে। আমি আজকে এয়ার লেয়ারিং বা গুটি কলম করে দেখাবো। গুটি কলম করার জন্য সর্বপ্রথম আমাকে ডাল নির্বাচন করতে হবে, একটা সুস্থ এবং মজবুত ডাল। আমি এই ডালটা নির্বাচন করলাম। আমি ঠিক এই জায়গাটাতে গুটি করব। তো এই জন্য এর আগে পাতাগুলো ছাঁটাই করে দিচ্ছি, যে ডালটা গুটি করা হবে। পাতাটা ছাঁটাই করে দিলাম। এখন এইখানে ঠিক এইখানে আমি গুটি করব। এটা ঢুকাই দিয়ে দিতেছি, দেখেছে, নিয়ে আসলাম। বাদ দিয়ে দেবো এখন। ডালটা এরকম মাটিটা, গোবর মিশ্রিত মাটিটা দিয়ে দিলাম। এখন এই সাইডটা বাদ দিয়ে দিব। তো আমাদের গুটি কলম করা মোটামুটি শেষ। পরবর্তী ধাপে এটাতে যখন রুট চলে আসবে তখন দেখাবো যে রুট চলে আসছে।
মাঝখানটাতে কিট দিয়ে দিলাম যাতে হচ্ছে চাপ দেয়া থাকে ভালোভাবে, তখন হচ্ছে গুটি কলমটা ভালো হবে। হ্যাঁ, হয়ে গেছে ভিডিও।